আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা চোদ্দ বার পাঠ করে মেথিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা চোদ্দ বার পাঠ করে মেথিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু মেথি আপনাকে ক্রয় করতে হবে। আপনার বিশ পঁচিশ টাকার বা তিরিশ টাকার মেথি কিনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অত অল্প সময়ের মধ্যেই বিস্তারিত আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কিভাবে করবেন, তারপর আমি বলে দিব আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, মেথি কিভাবে ব্যবহার করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তাহলে চলুন শুরুতেই জেনে নেওয়া যাক আমলটি কিভাবে করতে হয়। আপনি যখন আমলটি করবেন, আপনার সামনে মেথি রাখবেন, মেথি এনে ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনি অজু করবেন, অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপর আপনার সামনে মেথি রেখে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার মেথির উপর ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আর যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন, তখন মনে মনে আপনি চিন্তা করবেন, স্মরণ করবেন, হে আল্লাহ, এই সূরাতুল ফাতিহার অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে, এই সূরাতুল ফাতিহার অনেক গুণগান রয়েছে। সূরাতুল ফাতিহা হলো রোগ মুক্তির একটি সূরা। এই সূরাটি আমি পাঠ করতেছি। সূরাতুল ফাতিহার মধ্যে যত ধরনের রহমত, বরকত, ফজিলত রয়েছে আমাকে দান করুন। আর যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আর যে সমস্যার জন্য আমলটি করে সেই সমস্যা আপনি দূর করে দিন। এভাবে মনোযোগ এনে মন স্থির করে তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মেথি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করার শেষে আবারও মেথির মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবার একটি ফুস সেই মেথির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? চোদ্দ বার। মন স্থির রেখে এবং পূর্ণ বিশ্বাসের সাথে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তার কারণ সূরাতুল ফাতিহার অনেক গুরুত্ব রয়েছে এবং সূরাতুল ফাতিহা অনেক দামি। সূরাতুল ফাতিহার নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। তো কোন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে একুশ বার পাঠ করে তিনটি ফু দিবেন আপনি মেথির মধ্যে। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু মেথির মধ্যে আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট পাঁচটি ফু দিয়ে আপনার মেথি পড়া হয়ে গেল। এই মেথি আপনি কি করবেন? এই মেথি আপনি কি করবেন, কেমন করে আপনি ব্যবহার করবেন? এই মেথি আপনি ফজরের নামাজের পর খাবেন। কিরকম মেথি খাবেন? আপনি রাতে এই মেথি অল্প কিছু ভিজিয়ে রাখবেন, আর যখন ভিজিয়ে রাখবেন গ্লাসের মধ্যে আপনি ঢাকনা দিয়ে তারপর রাখবেন, যেন এর মধ্যে পোকা না পড়ে। এভাবে আপনাকে খেয়াল করতে হবে। তারপরে রাতে ভিজিয়ে রাখবেন, সকালে যখন ফজরের নামাজ আদায় করবেন, নামাজ আদায় করে খালি পেটে এই মেথি মেথি ভিজানো পানি খাবেন। মেথি খাওয়ার দরকার নেই, মেথি ভিজানো পানিগুলো আপনি খাবেন। খেলে কি হবে? আপনার ডায়াবেটিস দূর হবে ইনশাআল্লাহ। ডায়াবেটিসের সমস্যার কারণে অনেক রোগ জমাট বেঁধে যায়, অনেক রোগ শরীরে চলে আসে। এই রোগ দূর করার জন্য আপনি এই আমলটি করতে পারেন অতি সহজে, ডায়াবেটিস দূর হবে ইনশাআল্লাহ। আপনি যত ঔষধ সেবন করছেন, তারপরে ইনসুলিন দিচ্ছেন, কোনোভাবেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসছে না। আপনি পবিত্র কালামের শরণাপন্ন হন, সূরাতুল ফাতিহার বরকতে মহান রব্বুল আলামিন আপনার সেই ডায়াবেটিস দূর করে দেবেন ইনশাআল্লাহ। তার কারণ সূরাতুল ফাতিহার চোদ্দটি নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা রোগ মুক্তির সূরা, রোগ মুক্তির সূরা সূরাতুল ফাতিহা। আপনি পাঠ করে মেথির উপর ফু দিয়ে আপনি সেই মেথি ভিজানো পানি আপনি পান করুন, অবশ্যই আপনার ডায়াবেটিস দূর হবে, আপনার ডায়াবেটিস চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কিছু আপনাকে দিক নির্দেশনা মানতে হবে। সেটা হলো ডাক্তারের যে ফর্মুলা রয়েছে, আপনাকে খাবার কম খাইতে হবে, সুন্নত তরিকে আপনি খাবার খাবেন, আপনার কোনো ডায়াবেটিস থাকবে না ইনশাল্লাহ। আর যদি আপনি আমলও করেন, তারপর ডাক্তারের ফর্মুলা আপনি যদি না মানেন, যে আপনি আমল করতেছেন তারপর আপনার খাবার খাইতেছেন যেমন চায় তা, মিষ্টি জাতীয় খাবার খাওয়া নিষেধ, আপনি সেটা আরো বেশি খাচ্ছেন, তো আপনার ডায়াবেটিস হবে না কার হবে? এই জন্য আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে খাবার নিয়ন্ত্রণ করতে হবে, তারপর আপনাকে কিছু ব্যায়াম করতে হবে, যে ব্যায়ামগুলো দরকার। এই জন্য যে ফর্মুলা রয়েছে ডাক্তারি, সেই ফর্মুলা আপনাকে অবশ্যই পালন করতে হবে। সাথে সাথে আপনি আমলটি চালিয়ে যাবেন, অবশ্যই দেখবেন ডায়াবেটিস আপনার থেকে কমে যাচ্ছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।